বড়ই পরিতাপের বিষয় যে ভারত পাঁচ আগস্টের পরে আমাদেরকে সবচেয়ে বড় একটা গিফট হিসেবে দিছে সালাউদ্দিনকে, যে হচ্ছে গিয়া পাঁচ তারিখের পরে সে হচ্ছে গিয়ে আইনি প্রক্রিয়া মেনে বাংলাদেশে চলে আসছে। মানে এমন একটা ভাব যে হচ্ছে গিয়া এই বিএনপিকে ভয় পায় ভারত তাকে আমাদেরকে গিফট হিসেবে দিয়ে দিছে। এই উনি সব জায়গায় হচ্ছে গিয়ে প্রবলেম তৈরি করতেছে। জুলাইয়ের সবচেয়ে বড় বাধা হচ্ছে উনি বলেন সংবিধানে হাতি দেওয়া যাবে না, ইন্ডিয়া মূলত এটাই চায়।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের উত্থাপিত ফেয়ার সিস্টেম নির্বাচনের বিরোধিতা করতে গিয়ে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনার অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে। অথচ এই কথা দিবালোকের মতো স্পষ্ট যে বিএনপি জাতীয় নির্বাচনে ফ্যাসিস্ট সরকার হাসিনার আমলে যতগুলো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যতগুলো জাতীয় নির্বাচনে বিএনপি বর্জন করেছে, ততগুলো নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশে বর্জন করেছে। যতগুলো জাতীয় নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছে, ততগুলো জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশও অংশগ্রহণ করেছে। তাহলে এমন একটি স্পষ্ট বিষয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অস্বীকার করলেন কিভাবে? নাকি তিনি বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনার মতোই মিথ্যার রাজনীতির উপর নির্ভরশীল? অবশ্যই সালাউদ্দিন আহমেদ তিনি তো ভারতের রয়ের আশ্রিত ভিআইপি লাউঞ্জ হোটেলের মধ্যে তিনি জীবনযাপন করেছিলেন, এই জন্য হয়তো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তিনার কাছে অস্পষ্ট ছিল, এই জন্য তিনার সমালোচনা করার জায়গা আছে। আমরা একটু স্মরণ করিয়ে দিতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনার আমলে দুই হাজার আট সালে যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে সকল জাতীয় রাজনৈতিক দল অংশগ্রহণ করেছেন, পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশে অংশগ্রহণ করেছে। দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে বিএনপি বর্জন করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশও সেই নির্বাচন বর্জন করেছে। দুই হাজার আঠারো সালে ফ্যাসিস্ট সরকার হাসিনার আমলে যে নির্বাচন হয়েছে এবং হাসিনা সকল রাজনৈতিক দলকে আশ্বস্ত করেছে যে তারা একটি ফেয়ার ইলেকশন, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তারা উপহার দিবেন, যার কথা বিশ্বাস করে বিএনপি ডক্টর কামালের সাথে যুক্ত ফ্রন্ট তৈরি করে তখন হাসিনার অধীনে দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশে অংশগ্রহণ করেছে। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ আর কোনো নির্বাচনে, জাতীয় কোনো নির্বাচনে আওয়ামী লীগের অধীনে অংশগ্রহণ করে নাই। আমরা চ্যালেঞ্জ করে দিলাম, কেউ যদি প্রুফ দেখাইতে পারে এই দল ছেড়ে দিব। দ্বিতীয়ত স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেছে, কিন্তু বিএনপি কি বসেছিলেন? বিএনপিও আওয়ামী লীগের অধীনে এই অবৈধ যে নির্বাচন, স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছে, যার কারণে ইশরাক আজকে মেয়রের জন্য আন্দোলন করেন। কোন সরকারের আমলে নির্বাচনে তিনি মেয়রের জন্য নির্বাচন করেছেন আর সেই মেয়রের পদের জন্য তিনি আন্দোলন করতেছেন। চট্টগ্রামে বিএনপির মেয়র নির্বাচিত হয়েছে, হাইকোর্টের রায়ে তিনি এখন মেয়রের দায়িত্ব পালন করতেছেন। কোন সরকারের আমলে তারা নির্বাচনে অংশগ্রহণ করে আজকে মেয়রের দায়িত্ব পালন করতেছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ যেরকম স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে, আপনারাও তো নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তাহলে শুধু ইসলামী আন্দোলনের উপর আপনার দায় চাপিয়ে এ রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত সমালোচনা কেন করলেন? দ্বিতীয়ত, বিএনপির পাঁচজন পার্লামেন্ট সদস্য ছিল যারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে শপথ গ্রহণ করে বিএনপির অফিসিয়ালভাবে তাদেরকে শপথ বাক্য পাঠ করানোর জন্য, শপথ নেওয়ার জন্য সংসদে পাঠিয়েছেন। বিএনপির একজন গর্জিয়াস নেতা রুমিন ফারহানা, তিনি মহিলা কোটায় পার্লামেন্ট মেম্বার হয়েছেন। পার্লামেন্ট মেম্বার হয়ে তিনি ফ্যাসিস্ট সরকার হাসিনার কাছে পূর্বাচলের একটি ফ্ল্যাটের জন্য আবেদন করেছিলেন। কোন সরকারের আমলে তারা পার্লামেন্ট মেম্বার ছিলেন? কোন সরকারের সংসদকে বৈধ দেওয়ার জন্য তারা শপথ নিয়েছিলেন? কোন সরকারের নির্বাচনকে বৈধ দেওয়ার জন্য তারা ওই সরকারের অধীনে অনুষ্ঠিত সংসদ সদস্য হয়ে সেখানে বক্তৃতা পেশ করেছিলেন? অতএব সালাউদ্দিন আহমেদ ভাই, আপনি এদেশের মানুষের আখা আকাঙ্ক্ষা, মানুষের মনের মেজাজ এগুলো বোঝার চেষ্টা করেন, এগুলো বুঝে রাজনীতি করেন। ভারতের প্রেসক্রিপশনে যদি আপনারাও রাজনীতি করেন তাহলে বিগত ফেসিস্ট সরকার আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনারা বিগত ফেসিস্ট সরকার হাসিনার আমলে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, আমরা ব্যথিত হয়েছি। বিএনপির প্রতি এ অবিচার, এ অন্যায়, এ জুলুম সহ্য করার নয়। অতএব চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যদি সেই মিথ্যার রাজনীতি, সেই অপরাজনীতি, সেই চাঁদাবাদের রাজনীতির চর্চা হয়, তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রয়োজন কী ছিল? চব্বিশের এই গণ অভ্যুত্থানে হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ জনতা রক্ত দেওয়ার কী প্রয়োজন ছিল? আমরা চাই একটি সুষ্ঠু, আমরা চাই একটি সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচন হোক, যেখানে সকল নাগরিক তাদের অধিকার আদায় করতে পারবে, তাদের মত প্রকাশ করতে পারবে। এমন একটি স্বাধীন দেশ হোক যেখানে নির্দ্বিধায়, দ্বিধাহীন চিত্তে একে অপরের শিষ্টাচারের ভিতরে থেকে সমালোচনা করতে পারবে।